চলুন, আর কম দেখবে তাদের তো সবাই থেকে বলে উল্টো পাল্টা জুতো কেনা। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো আমাদের এখানে ভোট। আজকে হচ্ছে কুড়ি তারিখ, মে মাসের কুড়ি তারিখ। আজকে অনেকদিন পরে আমি ব্লগ বানাচ্ছি আর কি। গত কদিন ধরে শরীরটা একদম ভালো লাগছিল না, উইক লাগছিল, দুর্বল লাগছিল, কথা বলতে ইচ্ছা করছিল না। তারপর আবার অনিমার শরীর খারাপ করেছে, গত শনিবার থেকে আসেনি অনিমা। শনি, রবি, আজকে সোম, আজকে ঢুকলো। তো সেই কারণে সব কিছু মিলিয়ে মিশিয়ে এক একার হয়ে গেছিলো। আর আমার শাশুড়ি মার অপারেশনও হয়নি, সুগার কমেনি বলে। তো এখনও আমার উইকনেস আছে, মানে কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, একদম ভালো লাগছে না। হিমোগ্লোবিন কমে গেছে, মানে রক্ত কমে গেছে। তো সব মিলিয়ে মিশিয়ে এক একটা। আজকে সোমবার, ভোটের দিনটা ভালো দিনই পড়েছে সোমবার। তো ছেলেকে চান করাতে গেছে সোমবার। তো উইকনেসের জন্য দেখুন না হাঁপিয়ে যাচ্ছি, এখনও আপনাদের সঙ্গে কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। সেদিনকে বাবি ফোন করেছিল, ফোন করে কথা বলতে বলতে হাঁপাচ্ছিলাম, কাজ করছিলাম, কাজ করতে পাম্পটা চালিয়েছিলাম, সেইটাই হয়েছে বন্ধ করে দিতে। এখন এই পাম্পটা অটোমেটিক যেটা বন্ধ হয়ে যায় না, তো সেইটা খারাপ হয়ে গেছে গত কদিন ধরেই, মানে কয়েক এক বছর হয়ে গেল বলতে বলতে। তো সারাতে আসবে সারাতে আসবে করে সারাতে আর আসছে না, আর এটা ঠিকও হচ্ছে না। তো সেই কারণে আবার চোখ দিয়ে রাখতে হয় পাম্প চালালে, জল পড়ছে কি পড়ছে না, জল পড়লে আবার বন্ধ। ওই জন্য সুমন বলছে মনে আর ছেলের চান হয়ে গেল।
হ্যালো,
হ্যালো,
আমি
হ্যাঁ এর বেলায় তো তুই কাঁদিস নি তোর?
গাইস,
হ্যালো গাইস, গামছা পরে আছিস, হ্যালো গাইস। হ্যাঁ এর বেলায় তো কাঁদছিস না। আমার আমি যখন চান করতে যাবো তখন তো বাথরুম থেকে মাথা মুছে আসিস না।
আমি তো পিছন থেকে।
সোনা যে কি খাবি? আজকের আমার রান্না বান্না, এই যে মুসুর ডাল করেছি, এখানে আছে কুমড়োর তরকারি, আর বাবা শাক তুলে দিয়েছিল, ওই লাউ শাক বাবার মতো। আমি আর সুমন যেহেতু খাবো না, ওই জন্য লাউ শাকের চচ্চড়ি। ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে ভোটের স্পেশাল মটন। হ্যাঁ যাচ্ছি, চান করে যাব ভোট দিতে। তো সেই কারণে ভাবলাম রান্নাটা একটু গুছিয়ে রেখেই যাই। আর কত কদিন ধরে মটন খেতে ইচ্ছা করছে, সুমনকে বলেছিলাম যে মটন আনতে, ও বলছে voter দিন খাবো। বলবো লোককে যে ভোট দিতে গেছে, ওই জন্য এক কেজি মটন দিয়েছে, সেইটাই রান্না করে। তো সেইটাই সেই জন্য আজকে আর কি মাংস হচ্ছে। সোমবার, এমনিতে মঙ্গলবার হয়, কিন্তু সোমবারে আজকে হবে। আর খুব খেতে ইচ্ছা করছিল গত কদিন ধরে, তো আমিই বললাম আর কি। আমি সাধারণত মটন খেতে একদমই ভালোবাসি না, কিন্তু এবার আমি মটন খেতে একদম ভালোবাসি না, মটন খেতে আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু এবারে দেখছি আমি নিজেই বললাম যে একটু মটন আনবে তো, তো বললো যে voter দিন আনবো, তো সেই কারণে ঠিক আছে তাই হবে বলে আজকে সকালে নিয়ে এসেছে। আর যেখান থেকে খাসির মাংস কিনতে যাও সেখানে কাকুটা বলছে কি আজকে মটন খাচ্ছিস? বলছে এই যে তোমার থেকে মটন কিনে নিয়ে যাবো আর ভোট দেবো, ওখান থেকে টাকা পাবে তুমি, আমি টাকা দেবো না। এই আর কি মারছে। তো চলুন চানটা করে নিই, করে নিয়ে রেডি হয়ে যাবো। চলুন বন্ধুরা ভোট দিয়ে আসি, আর রেডি হয়ে গেছি। আমার ছেলেও ভোট দেবে, ছেলেও রেডি হয়ে গেছে, আর ছেলেও যাচ্ছে না, ওখানে নাকি ভিডিও করতে দিচ্ছে না, তাই আমি ফোনটা রেখেই যাব। এই যে ভোট দেওয়া হয়ে গেল আমাদের। তোমারটা দেখিয়ে দাও। আমার ছেলে, আমার ছেলেও গেছিল ভোট দিতে, বলছে আমার আঙুলে দিল না। আর ওখানে গিয়ে বন্দুক, বড় বড় বন্দুক দেখছে তো, আর বলছে তোমাদের কত বড় বন্দুক। ওরা বলছে যে নিবি, এনে নিয়ে যা। বলছে আমার চারটে বন্দুক আছে বাড়িতে। তো জুতোটা দেখা, একটা জুতো কিনেছে, সেই জুতোটা নিয়ে যে কি না কি হচ্ছে স্কুলে পরে পরার জন্য,
নোংরা হয়ে গেল এখন।
নোংরা হয়ে গেল তাই না? তাই একবারও পরা হয়নি, কিন্তু জুতো নিয়ে কাকু দেখাতে বাকি নেই, সবাইকে দেখানো হয়। জুতো কিনতে গেছিলাম আর কি বাইরে পরে যাওয়ার জন্য, এই সচরাচর মানে ছেলেকে স্কুল দিতে যাওয়ার, তো সেইখান থেকে আমার ছেলে এই জুতোটা বায়না করে কিনেছে। আমি বলি উল্টো পাল্টা জুতো কেনার থেকে স্কুলের সাদা জুতো যেহেতু ওদের পরে যেতে বলেছে, আমি বলছি একটা এই সাদা জুতো স্নিকার্স কিনে দাও, এটা কাজও দেবে আর একশোটা জুতোরও হবে। আমার জুতোটাও সাজিয়ে রাখছে, নিজেরটাও সাজিয়ে রাখছে, দুটোই বার করা হচ্ছে, লোককে দেখানো হচ্ছে। হ্যাঁ মাংসটা মাংসটাই সিটি হতে দিয়েছি। তো আমি চলে গেছিলাম, অনিমাকে বললাম একটুখানি দেখবে, নাহলে এসে আবার কষতে হতে দেরি হতো, এখন দুটো বেজে গেছে। সিটিটা হলেই ছেলেটাকে খাওয়াবো, আমরাও খেতে বসে পড়বো, একসঙ্গে খেয়ে নেবো। আর আমি বললাম যে না ভোটটা দিয়ে আসি, ঝামেলাটা মিটিয়েই দিয়ে আসি। আবার বৃষ্টি আসছে, যখন তখন বৃষ্টি আসছে, এবার ঘুমাবে, আর ডাক্তার দেখানোরও আছে আজকে, তো সেই কারণে মানে না ভোটের ঝামেলাটা মিটিয়ে দিই, নাহলে সেই একটা পিছন টান হয়েই থাকবে। তো সেই কারণে একটু দেরি হবে হবে ছেলেটা মাটনটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো সবাইকেই, সবাই খেয়ে নেবো। বেশি ভিড় হচ্ছে না, একদম হালকা ভিড়। বেশি আমরা তবুও, অনিমা যখন গেছিলো বলছিল একদম ফাঁকা ছিল, আমরা তবু গেছিলাম ছ সাতজন আর কি সামনে ছিল। আমার ছেলে বলছে আমার আঙুলে দিল না, আমরা তিনজনে একসঙ্গে দিলাম, আমি, বাবা আর সুমন। আর মায়ের তো শরীর খারাপ, মা এখানে নেই শ্রীরামপুরে, তো সেই
আমার দিল না।
হ্যাঁ তোমাকে দিল না?
আগে
তুমি কত বড় বন্দুক দেখেছো,
হ্যাঁ দেখেছি কথা বলে বল। আমি হ্যালো
দিল না তোকে তো ডাকছিল আয় আয় করে, তুই তো গেলি না। বাইরে বাইরে বৃষ্টি আর ঘরে হচ্ছে মটন দিয়ে ভাত, জাস্ট জমে গেছে। আর voter দিন একদম ছুটির দিন, একদম দারুণ। সোনা কেমন হয়েছে মটন? ভালো হয়েছে? ব্যাস খেয়ে নাও, একটু দেরিও হয়ে গেছে, আড়াইটে বেজে গেছে। এই দেখুন বন্ধুরা মাটনের এসব আলুগুলো আমার জন্য, সুমন আলু খায় না। এই যে শেষের দিকে হয়ে গেছে তো মাটনের পিসগুলো খুব একটা ভালো দেয়নি, ওই জন্য আমি যেরকম খেতে ভালোবাসি সেরকম পিস পাইনি। চলুন খেয়ে নিই। হ্যাঁ ভাত আমার, ছেলের ভাত। চলুন বন্ধুরা ডাক্তারখানায় যাই, একটুখানি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। ছেলেটাকে ঘুম পাড়ানোর চেষ্টাও করছিলাম, কিন্তু ও তো ঘুমানোর পাবলিক নয়, তো ঘুমায়নি রীতিমতো। তো আমাদেরও সময় হয়ে গেছে, চারটে বেজে গেছে, যেতে হবে বলে তো বেরিয়ে পড়লাম। চলুন যাওয়া যাক, আর ডাক্তারখানায় আর কি দেখাবো। আমার ছেলেটা ঘুমালো না, সন্ধে হতে না হতেই ঠিক সাড়ে নটা নটার সময় করে ঘুমা ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে আর খাওয়ানোর সময় তো তুলতে একদম দম ছুটে যায়, আর খেতেও চায় না, এত বিরক্ত করে, কিন্তু শোনে না তো কথা। সাড়ে চারটে আজান পড়ে গেল।
আরে হাত দি
তোর সবেতে কেন অত জল খেতে হবে না ওখানে, এটা নিয়ে আয় চাবিটা।
গিয়ে চল, গিয়ে খাবে না।
আচ্ছা চাবিটা নিয়ে আয়, চাবিটা।
দেরি হয়ে যাচ্ছে আবার তোর তুই না বড্ড ঝামেলা করিস, বড্ড ঝামেলা।
তুই দাদুর কাছে থাকতে তো পারতিস,
নে জল খা।
দাদুর কাছে থাক না, পাশে শুয়ে থাকবি, ঘুমিয়েও পড়বি।
না চাবিটা দে, চাবিটা দিয়ে দেবো,
হ্যাঁ ওইদিকে চাবি দিয়ে দিয়েছ,
সব দিয়ে দিয়েছি।
দাদুর কাছে থাকবি, ঘুমিয়েও পড়তে, এক্ষুনি চলে আসবো ডাক্তার দেখিয়ে।
নে আয়।
চলুন আজকে ডাক্তার বেশি জনকে দেখবে না, কম দেখবে, তাদের মধ্যে আমরাও পড়ি, তো সেই কারণে তাড়াহুড়ো করছি।
না।
চলুন এই সবে বাড়ি এলাম ডাক্তার দেখিয়ে। ডাক্তার আজকে কপালটা ভালো ছিল, গিয়েই দেখছি একই আমাদের নাম হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে ডাক্তার বসতেই দেখানো হয়ে গেছে। এখন সাড়ে পাঁচটা বাজে, এইসবে বাড়ি এলাম। চলুন একটু রেস্ট নেব, ছেলেটাকে একটু ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, কারণ এখন যেহেতু সকালে স্কুল নেই, তো একটু বেলা করে উঠলে অসুবিধা নেই, ঘুম পাড়িয়ে দেবো। আটটার সময় ওটা উঠবে, তবু একটু রেস্ট হবে। তো চলুন ফ্রেশ হই। ডাক্তারের কাছ থেকে কুকিজ চেয়ে নিয়ে এসেছে, কুকিজ লজেন্স চেয়েছিল, আগেরবারে লজেন্স দিয়েছে বলে ডাক্তার ভাবছে যে কি কুলক্ষণে আমি লজেন্স দিয়েছিলাম, তো লজেন্স দিয়েছিল বলে এবারে গিয়েও লজেন্স চাইছে, তো লজেন্স ছিল না বলে ওই কুকিজ ছিল, কুকিজ দিয়েছে।
আমি কুকিজ খেয়েছি।
আগের বারে ডাক্তার নিজেই লজেন্স দিয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, একটা রং চাটা নাইটি পরেছি কারণ প্রচণ্ড গরম হচ্ছে, তো এই সব পুরানো নাইটিগুলো পরলে না খুব আরাম হয়, তো সেই কারণেই এটা পরেছি। আর রুটি করছিলাম, রুটি করা হয়ে গেছে, এবারে চা বসাবো। আর আসার সময় বহুত দিন আমরা মিষ্টি খাইনি, খাইনি কারণ হচ্ছে আমার শাশুড়ি মার সুগার যেহেতু বেড়ে আছে, তো মা যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে, আমরা মিষ্টি খাবো, তো সেই কারণে আর কি মিষ্টি আনাই। আমি বলেছি মিষ্টি একদমই আনবে না, আর সুমনও আনতো না, তো মিষ্টি খাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম শুধুমাত্র মায়ের কষ্ট হবে বলে। বাড়িতে মিষ্টি থাকলে একটা সুগার পেশেন্ট, তো সুগার পেশেন্টদের মিষ্টিটার দিকে আকর্ষণ সব থেকে বেশি, দুনিয়ার সব থেকে ফেভারিট খাবার হচ্ছে মিষ্টি তখন হয়ে যায়, তো সেই কারণে মিষ্টি আনাই বন্ধ করে দিয়েছিল। তো আজকে একটু বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো একটু আসার সময় মিষ্টি কিনে নিয়ে এসেছি একটা ভালো রুটির সরঞ্জাম সব করে দিই। এবারে সুমন এলো বাইরে থেকে, এবারে চা বসাবো। ছেলেটা ঘুমাচ্ছে, বললাম একটু দেরিতে ঘুমাক, যাই ঘুমাক একটু ঘুমিয়ে নিলে না শান্তি, নাহলে ঘ্যান ঘ্যান করবে আর অসময় ঘুমিয়ে পড়বে। তার থেকে একটু আটটার সময় উঠুক, সাড়ে আটটায় উঠুক, অসুবিধা নেই ঘুমিয়ে নিলে। আর ওই কারণেই ঘুম পাড়িয়ে দিলাম। তো এবারে একটু ডাকলে উঠে পড়বে। আমরা তো বেশি খেতেও পারি না, আর রেখে দিলে কি বলুন তো ওই বাসি মিষ্টি খেতে ভালো লাগে না। আচ্ছা আমি একটুখানি খেয়েছি, সুমনও একটা খেয়েছে মনে হয়। এই মিষ্টিগুলো নিয়ে এসেছি, এই দোকানের মিষ্টি না খুব ভালো খেতে, লক্ষ্মীনারায়ণ, আমাদের এখানে নাম করা মিষ্টির দোকান। মিষ্টি খেতে আমি একদমই ভালোবাসতাম না, প্রেগনেন্সির পর থেকে আমার মিষ্টির প্রতি একটু আকর্ষণ হয়েছে, নাহলে বিয়ের আগে মিষ্টি তো ছুঁয়েই দেখতাম না। বিয়ের আগে আর সবাই মিলে বলতো একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, আমি মিষ্টি কেন মিষ্টি জাতীয় কোনো খাবারই পছন্দ করতাম না।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't
চলুন বন্ধুরা, আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবারে আমিও খেতে বসে পড়েছি। এখন ঘড়িতে বাজে দশটা দশ। আরও একটু তাড়াতাড়ি আমি ডিনার করে নিই, আজকে একটু লেট হয়ে গেছে। গল্প করছি না যেহেতু সোমবার, সুমনের সঙ্গে একটু গল্প গুজব করতে করতে একটু দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর সন্ধ্যেবেলা একটু মুড়ি খেয়েছিলাম আজকে, জানি না ওয়েদারটা খুব একটু বৃষ্টি বৃষ্টি ফিল হচ্ছিল না। আর তারপরে সন্ধ্যেবেলা ডাক্তারখানা থেকে আসার পর খানিকক্ষণ পর খুব একটু চটপটা জিনিস খেতে ইচ্ছা করছে। এমনিতেই সন্ধ্যেবেলা একটু চটপটা খাবার খেতে ইচ্ছা করে। আপনাদের কার কার এরকম মনে হয় আমার মতো? আমার তো খুবই ইচ্ছা করে সন্ধ্যেবেলা হলেই মনে হয় পকোড়া খাই, একটু ঝাল ঝাল খাবার খাই, একটুখানি মশলা মুড়ি করে খাই। তো আজকে সেটাই করেছি। আজকে অনেক দিন পর সেই শীতকালে মশলা মুড়ির ভিডিও আপনাদের দেখিয়েছি, আর সেই অনেক দিন পর একটু মশলা মুড়ি বানিয়েছিলাম। তো মশলা মুড়ি খেলাম সন্ধ্যেবেলা বসে বসে একাই খাচ্ছিলাম, ছেলে ঘুমাচ্ছিলো, সুমন বাইরে গেছিলো, একটু খিদেও পেয়ে গেছিলো, তো সেই কারণে আমি ভাবলাম একাই খাই, আর কি করা যাবে। তো দারুণ লাগছিলো, অনেকদিন পরে খেলাম পরে। আর সন্ধ্যেবেলা এইসব ফুচকা, পাপড়ি চাট, তারপরে এইসব ঝাল ঝাল টক টক খাবার খেতে হেভি লাগে। ডিনারে মাটন ছিল, একটুখানি মাটনের ঝোল, বেশি ছিল না, অল্পই ছিল। আর এটাই মাটনের মাটন না থাকলেও ঝোল দিয়েও খাওয়া হয়ে যাবে মধ্যে, সেটাই গরম করে নিয়েছি। আর চার পিস, চার পিস না ছ পিসের মতো ছিল, ছেলেকে দিয়েছিলাম দু পিস, ছেলে এক পিস খেয়েছে, তো আমি দু পিস নিয়েছি আর সুমনের জন্য তিন পিস রেখে দিয়েছি। চলুন খেয়ে নিই।